বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা 32 ছুরি পালভাইজার একটা মেশিন, বড়, সম্পূর্ণই বড়, হেভি কোয়ালিটি। আমরা নতুন তৈরি করেছি। আমাদের প্রতিষ্ঠানের মধ্যে সবচাইতে বড় একটা পালভাইজার মেশিন। ধান, চিটে, পাতান, গম, ভুট্টার মুসি আপনারা ক্রাশিং করতে পারবেন ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম সম্পর্কে আমরা কাজ করে থাকি, আপনারা দেখে থাকেন। তবে আমার সবচাইতে বড় এই পালভাইজার মেশিনটা চলে যাবে ফরিদপুর পাবনা, বুনাইনগর ফরিদপুর পাবনা চলে যাবে। আমরা তৈরি করেছি ইনশাল্লাহ, ডেলিভারি হবে। রঙের কাজ চলতেছে। সবচাইতে বড় পালভাইজার মেশিন। তুষের ক্ষেত্রে, চিতা বাতানের ক্ষেত্রে, পাউডার করার ক্ষেত্রে আমরা এই মেশিনটা ব্যবহার করে থাকি। ভুট্টা গরুর খাবারের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এই মেশিনে আপনারা প্রোডাকশন পাবেন 500 থেকে 700 কেজি, 500 থেকে 700 কেজি আপনারা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। মেশিনারিজ আইটেম সম্পর্কে, যে কোনো মেশিন সম্পর্কে ধারণা নিতে পারবেন, বুঝতে পারবেন এবং আমার সাথে আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন তিন মাথা রেলগেট, বগুড়া। মেশিনটার সম্পূর্ণ রঙের কাজ চলতেছে আমাদের, সম্পূর্ণ হ্যাভি, শক্ত, পাওয়ারফুল একটা পালভাইজার মেশিন। আমার এটা প্রথম বড়, এরপরে ছোটোগুলো অনেকগুলো তৈরি করেছি আমি, বেশ কয়েকটা। এটা বড়, আরও আছে বিভিন্ন মিল সম্পর্কে আপনারা ভিডিওতে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আমার কারখানা দেখতে পাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং ধারণা নিতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা ফলো দেবেন, ফলো দিলে আরেকজন বুঝতে পারবে, শিখতে পারবে। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।